আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের এক ভাইয়ের স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি। ওই ভাইয়ের বাবা মা পীর ধরে ধরে, ওই ভাই মুশরিক নয়, তাতে পিতামাতা সব সন্তানদের সম্পত্তি দিয়েছে, ওই ভাইকে ত্যাগ করেছে। আল্লাহ হেদায়েত করুক জালেমকে। এবং স্ত্রী সন্তানের উপর খুব অত্যাচার করে। মা বাবা ভাইয়ের শিশু কন্যাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ভাইয়ের মা ইফতারে হাত দিয়েছিল বলে ভাই সেদিন স্ত্রী কন্যাকে নিয়ে ভাড়া চলে, এই জন্য ছুঁড়ে ফেলে দিয়েছে, বাচ্চাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে বলতে চাইছে। এক কথায় জুলুম অত্যাচার করেছে, মেলা কিসা কাহিনী শুনিয়েছে। বাপ মায়ের শ্বশুর শাশুড়ির জুলুম অত্যাচার বৌমার উপরে চলছে, আর তার ছেলে মেয়েদের উপরে চলছে, বা তার নিজের ছেলের উপর চলছে। কিসের জন্য? আকিদার মত পার্থক্যের জন্য। যে সহি আকিদার অনুসারী হচ্ছে ছেলে আর ছেলের বউ, আর শ্বশুর শাশুড়ি হচ্ছে মুশরিক শিরকি আকিদার লোক। আল্লাহ তাদের হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। লম্বা কথা বলেছেন। তারপরে বলছেন যে ভাইয়ের প্রশ্ন, তার পিতা মাতার খেদমত করতে হবে ভাবিকে আর নামাজ পড়তে হবে না? ভাবির ওপরে খেদমত করা ফরজ নয়, ছেলের ওপর যদি প্রয়োজন হয় খেদমত করা ফরজ। তবে সেখানে যদি দেখা যায় যে একসাথে থাকলে কলহ হচ্ছে, ঝগড়া বিবাদ হচ্ছে, দূরে থেকে খেদমত করবেন। একেবারে বাপ অচল হয়ে গেছে, মা অচল হয়ে গেছে, তাদের খেদমতের ব্যবস্থা করতে হবে। হয় নিজে খেদমত করতে হবে, আর না হলে কোনো একজন বোনকে রেখে খেদমত করাইতে হবে, না হলে একজন একটা কাজের মেয়েকে রেখে আপনার মায়ের খেদমত করে, একটা কাজের ছেলেকে রেখে আপনি বাবার খেদমত করবেন, অথবা সরাসরি আপনি খেদমত করবেন। কিন্তু আপনার স্ত্রীর ওপর শারীরিক খেদমত করা শ্বশুর শাশুড়ির ফরজ নয়। হ্যাঁ, পাকশাক করে দেওয়া জয়েন্ট ফ্যামিলিতে একসাথে থাকলে, কাছে থাকা সম্ভব হলে, আর যদি ফিতনা ফাসাদ না হয়, ঝগড়া বিবাদ না হয়, তাহলে পাকশাক করে খাওয়াবে। এক শ্রেণীর মহিলারা বলছে না আমি শ্বশুর শাশুড়িকে পাক করে খাওয়াবো না। না, কেউ যদি শ্বশুর শাশুড়িকে পাক করে না খায় কোনো মহিলা, তাহলে তার স্বামী যদি ভালো মানুষ হয় কখনো সন্তুষ্ট হবে? কখনো সন্তুষ্ট হবে না। তবে এখানে প্রশ্নকারী প্রশ্ন করতে গিয়ে বলেছেন যে তার বাড়িতে ননদরা আসে, তাদের ছেলেমেয়েরা আসে, একটু কিছু হইলেই তারপরে গালাগালি করে, এই খাবার ভালো হয়নি, তো এই হয়নি, সে হয়নি। এইগুলো দায়িত্ব নেই, এগুলো দায়িত্ব নেই যে ননদ আসবে, তার ছেলেমেয়েরা আসবে, আর দুলাভাই আসবে, 14 গোষ্ঠী আসবে, আর সবকে খাওয়াইতে হবে। না না না, মাঝে মধ্যে মেহমান এলো সেটা আলাদা কথা। আর তারপরে তাদের অসৎ আচরণ আর জুলুম অত্যাচার এসব জায়েজ নয়, হারাম কাজ। সুতরাং দূরত্ব বজায় রাখবে আর দূরে থেকে সদাচরণ বহাল রাখবে। জি। তারপরে বলছেন যে এইভাবে নামাজ পড়ে না, হ্যাঁ বড় রোগ, সেই জন্য জুলমের শিকার, আল্লাহ তাকে শাস্তি দিয়েছে। বেনামাজি মহিলা, সহি আকিদার দাবিদার তার স্বামী, আর সে বেনামাজি মহিলা, এই মহিলাকে নিয়ে সংসার করাই যায় না। বলছে যে মহিলা নামাজ পড়ে না, ভাবিকে আর নামাজ পড়তে হবে? নামাজ না পড়লে মুসলমান থাকবেন, আর নামাজ না পড়লে তাকে রাখাও যায় না। সে যদি ওয়াদা করে যায় আজকে থেকে সালাত শুরু করলাম, তাহলে রাখবে, আর না হলে বিদায় করে দিবে।
তার বাবাও ভালো না আর তার স্ত্রীও ভালো না, এই জন্য পারিবারিক আযাব। এগুলো পারিবারিক আযাব। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন।